Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো চকলেট মাঠ কেক। এই মাঠ কেকটা খেতে কিন্তু অনেক মজার আর খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য আমি এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় একটা ডিম নিয়েছি। যেহেতু স্পঞ্জ কেক তৈরি করব না, সেক্ষেত্রে ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করার দরকার নেই। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 1/4 কাপ রান্না করা সয়াবিন তেল। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে পারবেন। এখানে ডিমটা ফোম করার কোনোই দরকার নেই, শুধু ভালোভাবে চিনিটা গলে গেলেই হবে। চিনিটা ভালোভাবে গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি, 1/4 কাপ বাটার মিল্ক। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 2/3 কাপ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার, 1 চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটা সরিয়ে নিচ্ছি। 7 ইঞ্চি সাইজের স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি। মোল্ডটাতে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেকটা আমি চুলায় বেক করে নিচ্ছি। কেকটা প্রায় 20 মিনিটের মতো বেক করে নিয়েছি। আমি অনেক দুঃখিত, ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। গরম থাকা অবস্থায় একটি কাঁটা চামচের সাহায্যে পুরোটা কেক ছিদ্র করে নিয়েছি। 1/4 কাপ পানি আর 2 টেবিল চামচ চিনি দিয়ে কেকের উপরে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি 5 মিনিটের মতো। এখন কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি। 9 ভাগে ভাগ করে নিচ্ছি। এখন কিছু মিল্ক চকলেট ডাবল বয়লারের মধ্যে মেল্ট করে নিয়েছি। কেকের একটি টুকরো নিয়ে চকলেটের মধ্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। এক্সট্রা যে চকলেট আছে একটি কাঠির সাহায্যে সরিয়ে নিচ্ছি। এখন 5 মিনিটের জন্য ফ্রিজের নর্মালে রেখে দিব। 5 মিনিট পর বের করে নিয়েছি। আমার কেকগুলো তৈরি করা হয়ে গেছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। বাসায় একবার হুবহু আমার recipe ফলো করে অবশ্যই বানাবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু কেকটা অনেক পছন্দ করবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।